জীবনের পথটা একটা মেলা, চারপাশে মানুষ, ভিড়, শব্দ, কোলাহল। কখনো ঠেলে সামনে এগোতে হয়, কখনো পিছিয়ে দাঁড়াতে হয়। কানে ভেসে আসে নানা রকম কথা, কেউ টানে, কেউ ঠেলে দেয়। কিন্তু এই যাত্রায় সবচেয়ে জরুরি একটাই কাজ, ইগনোর করা। সব কথার উত্তর দিতে নেই, সব প্রশ্নের ব্যাখ্যা দেওয়া নয় আমাদের কাজ। যে শব্দ হৃদয়ে বিষ ঢালে তাকে চুপি চুপি ফেরত দিয়ে দাও আকাশে। জীবনে এমন কিছু মানুষ আসে যারা মুখে হাসে, অন্তরে বিষ রাখে। বন্ধুর মুখোশে শত্রুতা লুকিয়ে রাখে তারা। কেউ চায় তোমার ব্যথার ওপর একটু নুন ছিটোতে, সহানুভূতির মুখোশে করুণা সাজিয়ে দিতে। তুমি সেই সুযোগটুকু দিও না। তর্কের উত্তাপে নিজেকে পোড়াবার কোনো মানে হয় না। যদি কেউ মূর্খ বলে, হেসে ফেলো, হয়তো তাই বলে নিজেকে নিয়ে এগিয়ে চলো। তোমার সময়, তোমার শক্তি, এই দুটোই সবচেয়ে মূল্যবান সম্পদ। তুমি যখন তোমার শান্তির খোঁজে বইয়ের পাতায় হারিয়ে যাবে, প্রিয় কারো পাশে হাঁটবে, ক্যানভাসে রং ছড়াবে, গান শুনবে কিংবা গাছ লাগাবে, ঠিক তখনই তারা তোমায় নিয়ে কথা বলবে। তুমি শুধু জেনো তারা তোমার জীবনে নয়, তারা বাইরের শব্দ মাত্র। তাদের শব্দে কান না দিয়ে নিজের অন্তরের নীরবতা শুনো। জীবনে একটা সীমারেখা টেনে দাও। পরিবার, আপনজন, যাদের সামনে নিজেকে আয়নার মতো খুলে ধরতে পারো, শুধু তারাই থাকবে সেই বৃত্তের ভিতর। বাকিদের, যাদের মুখে হাসি আর মনে ফাঁকি, তাদের রেখে দাও বৃত্তের বাইরে। সবাইকে বোঝানোর দায় তোমার নয়। সবার মন জয় করার লড়াইতেও তুমি সৈনিক নও। জীবন অনেক সুন্দর, কিন্তু চলার পথে আগাছাও তো জন্মায়। কোনটা ফুল আর কোনটা কাঁটা তা বোঝার দৃষ্টিটা তোমার নিজের হওয়া চাই। যেখানে নেতিবাচকতার গন্ধ, সেখান থেকে নিজেকে সরিয়ে নিও। সব কথার দরজা খোলা রাখার কোনো দরকার নেই, সব আলোচনায় আলো খোঁজারও দরকার নেই। নিজেকে চিনে নেওয়ার এই পথেই আছে মুক্তি। আর যারা নিজের সিদ্ধান্ত নিজেই নিতে জানে, তারাই আসল যাত্রাপথটা বোঝে, বোঝে জীবন কাকে বলে। আমি sudeshna, আমার Anubhutir Abokashe আপনাদের পাঠ করে শোনাই কবিতা, ভালোবাসা, জীবনের ঘাত প্রতিঘাত আর প্রতিদিনের আবেগের কথা।
এতক্ষণ শুনলেন আমার নিজের কলমে লেখা নিজেকে চিনে নেওয়ার পথে ঘাত প্রতিঘাত আর কিছু আবেগের কথা। যদি আমার এই পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান, তাই অবশ্যই কমেন্টে সকলের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।